নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পয়লা বৈশাখের দিন অবশ্যই করুন এই দুটি কাজ। সারা বছর বন্ধুরা রাজার হালে চলবেন, বাড়ির বাস্তুর দোষ দূর হবে, তার সঙ্গে বন্ধুরা প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। আসুন বন্ধুরা জেনে নিই সেই দুটি কাজ কী কী, যা করলে গোটা বছরটাই খুব ভালো কাটবে। সেই দুটি কাজ আমি আপনাদের বলে দেব। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একেবারে স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, বছরের প্রথম দিনই হচ্ছে পয়লা বৈশাখ। অর্থাৎ বন্ধুরা, এই পয়লা বৈশাখের দিন যদি ভালো কিছু কাজকর্ম করা যায় তাহলে কিন্তু গোটা বছরটাই খুব ভালো কাটে। এবং যদি বছরের প্রথম দিন খুব খারাপভাবে শুরু করা যায় তাহলে কিন্তু গোটা বছরটাই খারাপ কাটবে এবং তার সঙ্গে নানান রকম সমস্যা, আর্থিক সমস্যা কিন্তু দেখা দেবে। সেই জন্য বন্ধুরা অবশ্যই করে চেষ্টা করবেন পয়লা বৈশাখের দিন খুব ভালো করে দিনটা কাটানোর। সবথেকে প্রথমেই বন্ধুরা পয়লা বৈশাখের দিন অনেকটাই সকালে উঠে যাওয়ার চেষ্টা করবেন। কারণ বন্ধুরা পয়লা বৈশাখ হচ্ছে বছরের প্রথম দিন। প্রথম দিন যদি অলসতার সঙ্গে কাটান তাহলে কিন্তু গোটা বছরটাই খারাপ কাটবে। সেই জন্যে অনেক সকালে ঘুম থেকে উঠে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি সম্ভব হয় বন্ধুরা তাহলে আপনারা কিন্তু ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়ার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠেই বন্ধুরা সবথেকে প্রথমেই কিন্তু বিছানায় বসে মা লক্ষ্মীর নাম স্মরণ করে নেবেন। এবং যদি আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে, যেসব দেবতাকে আপনারা প্রত্যেক দিন পূজা করে থাকেন, সেই সব ইষ্ট দেবতাদের নাম অবশ্যই করে কিন্তু বিছানায় বসে স্মরণ করে নেবেন। তারপরে অবশ্যই করে আপনারা ঠাকুর নাম জপ করতে করতে, অর্থাৎ সমস্ত দেবদেবীর নাম স্মরণ করতে করতে আপনারা বাড়ির সমস্ত বাসি কাজকর্ম সেরে নেবেন। অবশ্যই করে কিন্তু সবার সঙ্গে ভালো করে মিলেমিশে হাসি খুশি থাকার চেষ্টা করবেন। তারপরে বন্ধুরা যখনই কিন্তু বাসি কাজকর্ম একেবারেই সারা হয়ে যাবে, গোটা ঘর বাড়ি অবশ্যই করে কিন্তু সদর দরজা পরিষ্কার রাখবেন। কারণ বন্ধুরা সদর দরজা দিয়েই কিন্তু দেবদেবী ঘরের মধ্যে প্রবেশ করে এবং সেই সদর দরজা যদি নানান কারণে নোংরা থাকে বা আবর্জনা পড়ে থাকে তাহলে কিন্তু দেবদেবী অর্থাৎ মা লক্ষ্মী কিন্তু কখনোই গৃহে প্রবেশ করবেন না। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে কিন্তু ঘর বাড়ি সহ সদর দরজা পরিষ্কার রাখার চেষ্টা করবেন।
পরিষ্কার করা হয়ে গেলে আপনারা অবশ্যই করে একটু গঙ্গার জল নেবেন এবং বন্ধুরা সেই গঙ্গার জলের মধ্যে অল্প পরিমাণ একটু কালো তিল নেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন। সেই কালো তিল এবং গঙ্গার জল নিয়ে কিন্তু আপনাদের প্রত্যেকটা ঘর সহ সদর দরজায় ভালো করে ছিটিয়ে দেবেন। যখনই ছিটিয়ে দেবেন তখনই দেখবেন বন্ধুরা পুরো ঘর বাড়ি কিন্তু একেবারেই শুদ্ধ হয়ে গেছে। এই কাজগুলি করা হয়ে গেলে আপনারা সবথেকে প্রথমেই কিন্তু ভালো করে স্নান করে নেবেন। স্নান করা হয়ে গেলে শুদ্ধ বস্ত্র পরে সবথেকে প্রথমেই ঠাকুর ঘরে চলে যাবেন। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু ঠাকুর সমস্ত দেবদেবীকে ভালো করে প্রণাম করে নেবেন। প্রণাম করা হয়ে গেলে বন্ধুরা ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে আপনারা নানান রকমের ফুল নিয়ে আসবেন। ফুল দিয়ে আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে সবাইকে ভালো করে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলবেন। তারপরে অবশ্যই করে কিন্তু ভোগ নিবেদন করবেন। এবার বলি বন্ধুরা, সবথেকে প্রথমেই কিন্তু বাড়িতেই অর্থাৎ সবথেকে প্রথমেই কিন্তু ঠাকুরের নাম স্মরণ করেই যদি দিনটা শুরু করতে পারেন তাহলে বন্ধুরা গোটা বছরটাই কিন্তু খুব ভালো কাটবে। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন সবথেকে প্রথমেই কিন্তু সমস্ত দেবদেবীকে ভোগ নিবেদন করার, ফুল নিবেদন করার এবং বন্ধুরা জল নিবেদন করার। যখনই আপনাদের ভোগ নিবেদন করা হয়ে যাবে আর পরেই বন্ধুরা সেই ভোগগুলি কিন্তু অবশ্যই করে প্রসাদ হিসাবে সবাইকে দেবেন এবং নিজেরা গ্রহণ করবেন। এইভাবেই কিন্তু প্রথম দিনটা আপনারা শুরু করবেন, অর্থাৎ বছরের প্রথম দিন মানে পয়লা বৈশাখের দিনটা অবশ্যই করে কিন্তু সমস্ত দেবদেবীর নাম স্মরণ করেই শুরু করবেন। এবার আসি বন্ধুরা মূল পর্বে। এই পয়লা বৈশাখের দিন অবশ্যই যদি এই দুটি কাজ করা যায় বন্ধুরা, তাহলে কিন্তু মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর আশীর্বাদ প্রাপ্তি ঘটবে এবং বন্ধুরা গোটা বছরটাই কিন্তু খুব ভালো কাটবে। সবাই চায় বছরটা যেন খুব ভালো কাটুক, সবার যেন নানান রকমের সমস্যা দূরে চলে যায়। কিন্তু বন্ধুরা কিছু ভুলভাল কারণে কিন্তু অবশ্যই করে পুরো গোটা বছরটাই নষ্ট হয়ে যায়। এবারে আমি বলে দেব সেই দুটি কাজ। এই দুটি কাজ বন্ধুরা অবশ্যই করে করবেন, তাহলে কিন্তু গোটা বছরটাই খুব ভালো কাটবে। সব থেকে প্রথমেই বন্ধুরা আপনাদের বাড়িতে যদি কোনো অসহায় মানুষজন আসে, যদি এসে কোনো রকম সাহায্য চায় এই পয়লা বৈশাখের দিন, তাহলে কিন্তু সেই সব মানুষজনেদের অবশ্যই করে সাহায্য করবেন। কারণ বন্ধুরা কোন রূপে কে আসে কেউ তো বলতে পারে না। সেই জন্যে সেই সব মানুষদের যদি আপনারা সাহায্য করেন তাহলে দেখবেন বন্ধুরা মা লক্ষ্মী কিন্তু আপনাদের সর্বদাই ধনধানে একেবারেই ভরিয়ে তুলবে। মানুষকে সাহায্য করা কিন্তু অনেকটাই পুণ্যের কাজ। এবং বন্ধুরা যদি সেটি পয়লা বৈশাখের দিন অর্থাৎ বছরের প্রথম দিন যদি শুরু করেন কোনো মানুষকে সাহায্য করা, তাহলে বন্ধুরা গোটা বছরটাই কিন্তু খুব ভালো কাটবে।
এবার বলি বন্ধুরা, যদি একান্তই বাড়িতে অর্থাৎ আপনাদের বাড়িতে যদি কোনো অসহায় মানুষ না আসে, যদি কোনো মানুষ এসে সাহায্য না চায়, তাহলে কিন্তু আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো গৌমাতা থাকে, কোনো গৌমাতা থাকলে অবশ্যই করে চেষ্টা করবেন সেই সব গৌমাতাকে গিয়ে কিছু খাবার খাইয়ে আসার। এবং যদি রাস্তাতে কোনো রকম কুকুর থাকে তাহলে তাদেরকেও চেষ্টা করবেন কিছু খাবার দিয়ে সাহায্য করার বা কিছু খাবার খাইয়ে দেওয়ার। এটি কিন্তু অত্যন্ত শুভ একটি কাজ। এটি যদি পয়লা বৈশাখের দিন শুরু করেন, অর্থাৎ বছরের প্রথম দিন এই কাজ করে যদি শুরু করেন, তাহলে বন্ধুরা গোটা বছরটাই কিন্তু খুব ভালো কাটবে। এবার বলি বন্ধুরা দ্বিতীয় যে কাজ, এই কাজটি কিন্তু অবশ্যই করে করার চেষ্টা করবেন। এই কাজটি করলে কিন্তু আপনারা স্বয়ং ঈশ্বরের আশীর্বাদ পাবেন। এই কাজটি হচ্ছে বন্ধুরা, পয়লা বৈশাখের দিন সবাই কিন্তু নানান কাজে ব্যস্ত থাকে। কেউ বা বিশেষ কোনো রান্নার কাজে, কেউ বা বাড়ির কোনো কাজে, বা কেউ নতুন জামা পরার কাজে সবাই ব্যস্ত থাকে। কিন্তু বন্ধুরা এই পয়লা বৈশাখের নতুন দিন পারলে একটু সময় বার করে আপনারা কিন্তু ভগবানের উদ্দেশ্যে অর্থাৎ ভগবানের জন্যে একটু পরমান্ন রান্না করতে পারেন। মানে আপনারা অবশ্যই করে কিন্তু একটু পায়েস রান্না করতে পারেন। এই পয়লা বৈশাখের দিন যদি মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে পরমান্ন করে যদি খাওয়ানো যায় তাহলে কিন্তু স্বয়ং ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্তি ঘটবে এবং বন্ধুরা ঈশ্বর অনেক অনেক কিন্তু খুশি হবেন এবং আপনাদের বাড়িতেই সর্বদাই বিরাজমান থাকবে। যে সকল বাড়িতে মা লক্ষ্মীর বসবাস বা যে সকল বাড়িতেই মা লক্ষ্মী বিরাজমান থাকে সেই সকল বাড়ির কিন্তু বন্ধুরা সর্বদাই উন্নতি ঘটে। সেই জন্যে বন্ধুরা পয়লা বৈশাখের দিন সবথেকে প্রথমেই কিন্তু অবশ্যই করে আপনারা মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবী বা আপনাদের বাড়ি যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের উদ্দেশ্যে অবশ্যই করে কিন্তু একটু পরমান্ন রান্না করবেন এবং সেই পরমান্নর উপর অবশ্যই করে একটি তুলসী পত্র দিয়ে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করবেন। এই কাজটি করলে বন্ধুরা আপনাদের কোনোদিন কিন্তু আর্থিক সমস্যা হবে না, তার সঙ্গেই কিন্তু স্বয়ং ঈশ্বরের আশীর্বাদের প্রাপ্তি ঘটবে। সেই জন্য বন্ধুরা অবশ্যই করে এই কাজটি করবেন। যদি একান্তই সকালবেলা পরমান্ন রান্না করতে না পারেন, যদি সময় না হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই করে দুপুরে করতে পারেন। যদি দুপুরেও বা না পারেন কিন্তু বন্ধুরা অবশ্যই করে সন্ধ্যাবেলায় পরমান্ন রান্না করে খুব ভক্তি সহকারে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করবেন। এবং বন্ধুরা সেই পরমান্নটা পরে আবার যখনই ভোগ নিবেদন করা হয়ে যাবে, পূজা করা সম্পূর্ণ হয়ে যাবে, অবশ্যই করে সেই পরমান্নটা প্রসাদ হিসাবে সবাইকে দেবেন এবং নিজেরাও গ্রহণ করবেন। সেই প্রসাদ খেলে কিন্তু বন্ধুরা শরীর স্বাস্থ্য সর্বদাই ভালো থাকবে। সেই কারণে অবশ্যই করে পয়লা বৈশাখের দিন এই কাজ করবেন। এবার বন্ধুরা কয়েকটি কাজ আমি আবার বলে দেব। এই কাজগুলি করা কিন্তু অত্যন্ত ভালো।
যেমন বন্ধুরা, বাড়িতে সবাই একত্রে থাকায় নানান কারণে তর্ক বিতর্ক ঝগড়াঝাটি হয়ে থাকে, কিন্তু বন্ধুরা বছরের প্রথম দিন মানে পয়লা বৈশাখের দিন কিন্তু কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা বিবাদ একেবারেই করবেন না। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী কিন্তু ঝগড়াঝাটি বিবাদ ঘরে বাড়িতে একেবারেই থাকতে চান না। সেই জন্যে চেষ্টা করবেন সবাই মিলেমিশে থাকার এবং পয়লা বৈশাখের দিন থেকেই শুরু করে গোটা বছরটাই সবাই ভালো করে মিলেমিশে কাটানোর চেষ্টা করবেন। পয়লা বৈশাখের দিন যদি আপনারা খুব হাসি খুশি মনে ভক্তি সহকারে ভগবানের পূজা করেন এবং সবার সঙ্গে যদি মিলেমিশে থাকেন, তার সঙ্গে বন্ধুরা সবাইকে যদি সাহায্য করেন, তাহলে কিন্তু স্বয়ং ঈশ্বরের আশীর্বাদের প্রাপ্তি ঘটবে এবং আপনাদের বাড়ির সমস্ত রকম সমস্যা, যেমন অনেকের বাড়িতে বাস্তু দোষ থাকে, সেই বাস্তু দোষ সহ কিন্তু সমস্ত রকম নেগেটিভ এনার্জি, তার সঙ্গে আর্থিক সমস্যা একেবারেই দূরে চলে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছরটা খুব ভালো করে কাটাবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।